Ankita স্টোরির আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে গরম জল আর চায়ের কাপটা হাতেই পেলাম, কারণ মা আছে বাড়িতে। তাই আমি ঘুম থেকে ওঠার আগেই চায়ের কাপ আর জল দুটোই রেডি ছিল। মা কালকে ভালো মতন তেল মাখিয়ে দিয়েছিল মাথায়। কর্তামশাই টিফিনটা বানালাম আর বসালাম মায়ের আর আমার জন্য চায়ের জল। মার মোটামুটি এটা বহু বছরেরই অভ্যাস, এই সকাল 9টা 9:30টার দিকে একটুখানি নিজেই দুধ চা বানিয়ে খায়। তাই আমি বানালাম র চা আমার জন্য আর মায়ের জন্য বানালাম দুধ চা। কর্তামশাই টিফিন রেডি, আর একটা ডিম সেদ্ধ করে রেখেছিলাম সকালে খাইয়ে দেবো বলে। কর্তামশাই বেরিয়ে গেছে অফিসের জন্য। চলো এবার আমি আর মা দুজন চাটা খেয়ে নিই। আমি এখানে বসালাম আমের টক পাতলা করে, একটু কালো সর্ষা আর একটাখানি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমগুলোকে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে হালকা করে একটু ভেজে নিই প্রথমে। আসলে আমি আগে যখনই বানাতাম আমের টক সব সময় প্রেশার কুকারে একটুখানি সিটি দিয়ে নিতাম। আমার মনে হতো তাহলে নাকি আমটা বেশ সুন্দর করে গলে যাবে, কিন্তু আজকে মা এই পদ্ধতিটা আমাকে শিখিয়ে দিল। প্রেশার কুকারে সিটি না দিয়েই অল্প একটু কম আঁচে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম ঢাকা দিয়ে আমগুলোকে। যখন ভাজাটা পুরোপুরি হয়ে গেল দিয়ে দিলাম বেশ খানিকটা জল আর এক মুঠের থেকে একটু বেশি চিনি। যেহেতু আমটা অনেকটাই টক ছিল তাই চিনিটা একটু বেশি দিতে হবে। অল্প একটু নুন দিয়েছি। এবার এটা যখন চিনিটা গলে গিয়ে একটু গাঢ় হবে তখনই নামিয়ে দেব, কারণ আমি বানাচ্ছি একদম পাতলা করে আমের টক, যেটা দুপুরে ভাত খাওয়ার শেষে খেলে দুর্দান্ত লাগে। আমের টকটা ওখানে হতে থাক, অন্যদিকে বিছানার আজকে দুটো চাদরই আমি চেঞ্জ করছি আর বালিশের কভারগুলো। ভীষণ গরম পড়ে গেছে তো, তাই দুটো চাদর চেঞ্জ না করলে একদমই হয় না। বিছানার চাদরটা ভালো মতন চেঞ্জ করে বালিশের কভারগুলো লাগিয়ে দিলাম। রান্নাঘরে গিয়ে দেখছি আমের টকটা মোটামুটি হয়ে গেছে। এই অবস্থায় আমি নামিয়ে দেবো, যেন একটু চুমুক দিয়ে খাওয়া যায়। ডালটা আগেই বানিয়ে রেখেছিল, এখন মা একটু ডালটা সোমবার দিয়ে দিচ্ছে। আর আমি অন্যদিকে একটুখানি মুড়িঘণ্ট করব, তার জন্য এই সব মশলাগুলো কেটে নিচ্ছি। আর একটু পাউরুটি আছে, ভাবছি আজকে ডিমের মামলেট দিয়ে পাউরুটি বানিয়ে দুজন মা মেয়ে মিলে খেয়ে নিই। ডালটা সোমবার দেওয়া হয়ে গেছে। আমি এখন বানাচ্ছি হচ্ছে ডিম পাউরুটিটা। ডিমটার মধ্যে পেঁয়াজ লঙ্কা কেটে দিয়েছি আর অল্প একটু দিয়েছি দুধ। দুধ দিলে কি হয় বলো তো, বেশ একটু ফোলা ফোলা হয়, খেতে খুব সুন্দর লাগে। বেশ খানিকটা সাদা তেলের মধ্যে ডিমের গোলাটা দিয়ে দুটো ব্রেড দিয়ে ভালো মতন ভাজা করে আমি নামিয়ে দেব।
গরম গরম অন্যদিকে চাও বসিয়ে দিয়েছিলাম। চাটা আর ব্রেড পাউরুটিটা হয়ে গেছে, অল্প একটু সস নিয়ে নিয়েছি। আসলে আমাদের সসের বড় প্যাকেটটা একদম শেষ হয়ে গেছে, তাই ফ্রিজে দেখলাম একটা ছোট প্যাকেট ছিল, সেটাই মা আর আমি দুজন মিলে নিয়ে নিলাম। আমি একটু কড়া কড়া ভাজা ভালোবাসি, তাই আমি কড়া ভাজছি আর মার জন্য ভেজেছি নরম। মা এখন আছে বলে কিভাবে সময়গুলো চলে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। কাজ করতে করতে দুজন মিলে মনের সুখে গল্প করে যাচ্ছি। কর্তামশাই ভালো একটা কথা বলে, তোমরা যতই গল্প করো তোমাদের গল্প মনে হয় কোনোদিনও শেষ হয় না। সত্যিই তাই, মামের গল্প কিন্তু কোনো দিনও শেষ হয় না। আমি এখানে আগে থেকে গোবিন্দভোগ চালটা ভেজে তুলে রেখে দিলাম, আর বেশ খানিকটা সর্ষের তেলের মধ্যে দিয়েছি সাদা জিরে তেজপাতা ফোড়ন। তারপরে ডুমো করে কেটে রাখা আলুটাকে নুন হলুদ দিয়ে ভেজে একটা পেস্ট দিলাম, যেখানে পেঁয়াজ, আদা, টমেটো আর দিয়েছি অল্প একটু লঙ্কা। সেই পেস্টটা দিয়ে নুন হলুদ গুঁড়ো সমস্ত কিছু দিয়ে ভালো মতন কষিয়ে নেব। আর আমি কাতল মাছের মাথা নিয়ে এসেছিলাম মুড়িঘণ্ট বানাবো বলে, কারণ না রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট খেতে একদম ভালো লাগে না, যেহেতু তেল থাকে না, তাই আমরা কেউই ভালোবাসি না সেই রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট খেতে। এর আগে আমাদের বাড়িতে যে ভাড়া থাকে তারা হলো নেপালি। তারা যখনই নেপালে যায় তখন থেকে আমার কর্তামশাইয়ের জন্য এই ছোট ছোট লঙ্কাগুলো নিয়ে আসে, ভীষণ ঝাল হয় খেতে। আর আমার কর্তামশাই যেহেতু ভীষণ ঝাল খেতে ভালোবাসে, তাই এই সব লঙ্কাগুলো তিনিই খায়, আমি তো মুখেও ছোঁয়াই না। তাই ভাবছি আজকে সেই লঙ্কাগুলো তো রয়েইছিল, অল্প একটু গরম জলে ভিজিয়ে দিয়ে, আর ছোট ছোট টমেটো তারাই দিয়েছিল নেপাল থেকে এনে, সেই টমেটো আর এই ওই যে লঙ্কা দিয়ে ভালো মতন একটা চাটনি বানিয়ে দেবো, অল্প একটু নুন মিষ্টি দিয়ে তেলের মধ্যে সাঁতলে নেব। অন্যদিকে দেখো সেই মাথাটাও ভেঙে দিয়ে দিয়েছিলাম মুড়িঘণ্টের মধ্যে, জল দিয়ে অল্প একটু ফুটিয়ে নেব। আলমারিটার অবস্থা ভীষণ বাজে, আজকে যত বেডশিট আছে সেই সব বেডশিটগুলো বের করব। আসলে বিয়েতে আমি প্রচুর বেডশিট পেয়েছি, এই 4 বছর ধরে আমাকে কিন্তু বেডশিট কিনতেই হয়নি, সেই বেডশিটগুলোই আমি সব ব্যবহার করছি। কিন্তু হ্যাঁ, বিয়েতে যারা গিফট দেয় তারা তো সব ভালো গিফট দেয় না, তাই সব বেডশিট যে ভালো সেটা বলবো না। বেশ কিছু বেডশিট আমি ব্যবহার করছি, যে বেডশিটগুলো একবার ধুয়েই আমার একদম রং টং পুরো নষ্ট হয়ে গেছে, সেই বেডশিটগুলো আমি আর পাততে পারি না। সেই যে রং উঠে যাওয়া বেডশিটগুলো নিচে পেতে উপরে একটা ভালো বেডশিট পেতে রাখি। আসলে এত বেডশিট পেয়েছি আমি, আর না এই বেডশিটগুলো কাউকে গিফটও দেওয়া যায় না, কারণ কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে তা তো জানি না, তার জন্য আমি কোনোদিন এই বেডশিটগুলো গিফটও দিই না। মা আর আমি একটু ফ্রুটি খেয়ে নিলাম, কারণ আজকে প্রচণ্ড গরম পড়েছে। ছাতা সেলাই কিভাবে করতে হয় মা তা আমাকে শিখিয়ে দিচ্ছে। আসলে বিয়ের আগে যে এই কাজগুলো কোনোদিনও করতে হয়নি, দাদা ছিল বাবা ছিল, তারাই এই কাজগুলো সবসময় করতো।
যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বিকেলে ঘুম থেকে উঠে মা বলল একটু চিড়ের পোলাও বানা সবার জন্য, তাই খুব সহজেই বানিয়ে নিলাম চিড়ের পোলাও। আর কর্তামশাই আজকে দারুণ জিনিস এনেছে অফিস থেকে আসার সময়। মায়ের আর আমার পছন্দের এই 2 in 1 ফ্লেভারের আইসক্রিমটা এনেছে। আমার কর্তামশাই কিন্তু চকলেট ফ্লেভারের আইসক্রিম ছাড়া খায় না, ঠিক আমি আবার চকলেট আইসক্রিম একদম খেতে পারি না। এরা পোলাওটা খেয়ে মা আর আমি দুজন মিলে একটু আইসক্রিমটাও খেয়ে নিলাম। আজকে বানাচ্ছে তার জামাইয়ের জন্য লঙ্কার আচার। লঙ্কাগুলোকে মাঝখান থেকে ছিঁড়ে নিয়ে বেশ খানিকটা সর্ষের তেলে একটা গোটা দিন ভিজিয়ে রেখেছিল। এবার ভালো মতন দেখো পুরোটা ভেজানো হয়ে গেছে। এর মধ্যে একটা মশলা যাবে, যেখানে অল্প একটু মেথি, অল্প কালো সর্ষে, অল্প পাঁচ ফোড়ন আর যাবে বেশ কিছুটা পরিমাণ মৌরি। সমস্ত কিছুকে হালকা একটু শুকনো খোলায় ভেজে নিয়ে ভালো মতন গুঁড়িয়ে নিয়ে সেই লঙ্কার যে কৌটোটা থাকবে সেটার মধ্যে দিয়ে দেবে। আমার কর্তামশাই যেহেতু এই লঙ্কার আচার বা লঙ্কা খেতে ভীষণ ভালোবাসে, তাই মা যখনই আমার বাড়িতে আসে তখনই কিন্তু এই লঙ্কার আচারটা বেশ কিছুটা বানিয়ে রেখে দিয়ে যায়। আর যখন লঙ্কাগুলো মোটামুটি একটু কমতে শুরু করে তখন আবার আমি কিছুটা লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে সে কৌটোর মধ্যে দিয়ে আবার একটু সরষের তেল দিয়ে ভরে রেখে দিই, রোদে রেখে দিই, হয়ে যায়। এবার দেখো সেই যে মশলাটা ছিল সেটা দিয়ে অল্প একটু নুন দিয়ে আবার বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো মতো ঝাঁকিয়ে নিয়ে বেশ অনেকক্ষণ কিন্তু রোদে রেখে দিতে হবে। কয়েকদিন বেশ টানা রোদে রেখে দিলেই হবে। মায়ের হাতের এই লঙ্কার আচার আমার কর্তামশাইয়ের যে কী পছন্দ সেটা বলার নয়। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওর মধ্যে কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।